ওখানে গেলে তো পায়খানার জায়গা আছে না, আমাকেই ভাবতে হবে এটা। আমি এখন থেকে বলে দিই বাবা। বয়স আগে কত বড় রক্ত দিয়েছে? কদিন আগে?
সুস্থভাবে বেঁচে থাকতে পারবে। তাই রক্তদান করুন। রক্তদানের মধ্য দিয়ে এই সামাজিক কর্মে নিজে
ভারতীয় জনতা পার্টির উদ্যোগে বড়গাছি গ্রামে আজ এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পূর্বস্থলী দু নম্বর ব্লকের বড়গাছি গ্রামে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সেই রক্তদান শিবিরের কাজ চলছে।
আসুন, রক্তদান করুন। রক্তদান জীবনদান। মনে রাখবেন, আপনার দেওয়া এক বোতল রক্তেই একজন মুমূর্ষু রোগী তার স্বাভাবিক জীবন ফিরে পাবে।
না, আমি করিনি, ও গেছিল নবদ্বীপে, নবদ্বীপ পাঠিয়ে
কালনা ব্লাড ব্যাংকে গিয়ে চিৎকারটা করছে, ব্লাড নেই কেন?
আমি তো সেই জন্যই বলে দিলাম আপনাকে, অন্য কেউ।
পর্ব প্রায় শেষের দিকে। এখনো যারা ভাবছেন রক্তদান করবেন, একটু তাড়াতাড়ি চলে আসুন। রক্তদান জীবনদান। আপনার এক বোতল রক্তে আমাদের মধ্যে আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হয়েছেন কাটোয়া সাংগঠনিক জেলার সম্মানীয় সহ সভাপতি তাদের রক্তদান করেছেন। যারা যারা রক্তদান করবেন বলে আশা করে আছেন, তাড়াতাড়ি চলে আসুন। আমাদের রক্তদানের কাজ প্রায় শেষের দিকে।
আচ্ছা, ব্যাগগুলো সবাই সামনে রাখবেন, সামনে করে রাখবেন ব্যাগগুলো।
না না, আছে আছে আছে।
মিন্টু যা, মিন্টু যা, মিন্টু যা, মিন্টু যা।
ফোন নাম্বার ওয়ান টু যেটা দেয় ওরকম সিস্টেম দেখা ওই ইয়ে মাথায় একটু দিতে হবে, যেই এরকম হবে তখন পাখাটা কিছুক্ষণের জন্য ঘুরিয়ে দিন, দশ মিনিট। এই জামাই, এই এই জামাই।
টিপু
শেষ কবে দিয়েছে? শেষ কবে দিয়েছে? ফোন নাম্বার? হ্যাঁ, রক্তের গ্রুপ
টিপু একটু এদিকে আয়।
কি না না, হবে হয়তো পনেরো কুড়ি জন।
শেষ কতদিন আগে দিয়েছে? Phone number?
সেবা পক্ষ কাল চলছে, তারই অঙ্গ হিসেবে কালেখাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বড়গাছি গ্রামে যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে তার কাজ চলছে। ইতিমধ্যেই বহু রক্তদাতা তার রক্তদান করেছেন। এখনো যারা ভাব
হ্যালো, মর্নিং শোন না, আমি ক্যাম্পে আছি। হ্যাঁ, এই তো ক্যাম্প তো ইয়েতে যাবে, কি যেন বলে, পিআরবিসি। হ্যাঁ, ইয়ে শরীরটা খুব একটা ভালো নয় ইয়ে।
বড়গাছি গ্রামে যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে তার কাজ চলছে। ইতিমধ্যেই বহু রক্তদাতা তার রক্তদান করেছেন। এখনো পর্যন্ত যারা ভাবছেন রক্তদান করবেন, আসুন রক্তদান করুন। রক্তদান জীবনদান। মনে রাখবেন, আপনার দেওয়া এক বোতল রক্তেই একজন মুমূর্ষু রোগী তার স্বাভাবিক জীবন ফিরে পাবে। তাই তাদের পাশে দাঁড়াতে, তাদের পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে আসুন, রক্তদান করুন। রক্তদানের মধ্য দিয়ে এই সামাজিক কর্মে নিজেকে নিয়োজিত করুন।
Audio Jungle. Audio Jungle.